মনে হচ্ছে পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তো দেখেন কেমন লাগতেছে। এই যে ঝোপঝাড়, আবার ঝোপঝাড়ের ভিতরে বাড়িও আছে। ওই যে বাড়িটা, এই যে দেখেন, এই বাড়িতে আসলে কেউ থাকে কি না থাকে আমি জানি না। ঝোপঝাড়ের ভিতরে বাড়ি, পুরা জঙ্গলের রাস্তা, মনে হইতেছে যে জঙ্গলে উঠতেছি বা জঙ্গল দিয়ে যাচ্ছি। তো এটা আর কি। আর জাপানে পাহাড় বেশি তো, পাহাড়ের উপরে <clears throat> বাড়িঘর হয়ে থাকে, রাস্তা এরকম ভাবে হয়, অনেক ডাউন। এই রাস্তাটা কিন্তু অনেক ডাউন, নিচ দিকে যাচ্ছে। ওইখানে দেখেন, ওইখানে অনেক নিচ, তো ওইখানে আমি যাব, তো ডাউন ভাবে যাবো। তো এখানেও গাড়ি উঠে, যেটি আমাদের বাংলাদেশে খুবই অসম্ভব ছিল, কিন্তু জাপানে সবই সম্ভব। উঁচুর মধ্যে বাড়িঘর থাকে অনেক। ওই একটা বাড়ি দেখা যায়, এটা কিন্তু নিচ থেকে অনেক উপরে, অনেক উঁচার মধ্যে, সাইড দিয়ে বাউন্ডারি কইরা তারপর উঁচার মধ্যে বাড়িটা বানছে। যে আরেকটা বাড়ি, এটা জাপানে খুবই বিখ্যাত একটা ফল গাছ, কাকি গাছ, পার্সিমন যেটাকে বলে। এটা এখন পাতা শুকিয়ে যাচ্ছে, আবার নতুন পাতা গজাবে। তো আপনাদেরকে নিয়ে হাঁটলাম আজকে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আরো বাড়িঘর জাপানিজ, ওইটিতে সমুদ্র সাগর, জাপানের সাগর আর পাহাড় একসাথে প্রায়, যেখানে সাগর আশেপাশে পাহাড় দেখবেন, বড় বড় পাহাড়। ঠিক আছে, তো আর এখানে অনেক গাড়ি পার্কিং করে থুয়ে আছে, যারা চাকরির জন্য চাকরি করে। আশেপাশে অনেকগুলো বিল্ডিং আছে, হোটেল আছে, হোটেল অনেকগুলো কোম্পানি আছে। তো হয়তো বা ওইসব কোম্পানিতে চাকরি করে, যার কারণে ওনারা গাড়িগুলা এখানে পার্কিং করে রাখছে। ভালো থাকবেন সবাই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।